আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। চলে আসলাম আরেকটি মরণবান নকশা নিয়ে। তো আপনাদের খুবই পরিচিত নকশা এটা, আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি নকশার মাধ্যমে, তো অনেকে উপকৃত হয়েছেন, যার কারণে আরও একবার নিয়ে আসলাম, আপনাদের মাঝে উপস্থাপিত করলাম। তো এই নকশার মাধ্যমে আপনি যে কোনো শত্রুকে অল্প সময়ের মধ্যে, মাত্র একদিনের মধ্যে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন। ওই শত্রু একশো পার্সেন্ট মারা যাবে। যেখানে যে অবস্থায় থাক, দেশ বা দেশের বাইরে যেখানে যে অবস্থায় থাক না কেন, ওখানে মরে ভূত হয়ে যাবে। তো বন্ধুগণ, অনেকে আছেন শত্রু যারা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, ঝগড়া ঝামেলা থেকে শুরু করে আপনাকে ক্রিমিনালি ভাবে হোক বা যেভাবে হোক হেনস্থা করতেছে, আপনি তার ক্ষমতা, শক্তি, টাকা কোনো দিক দিয়ে পেরে উঠতেছেন না। তো এমন অবস্থায় আপনি যদি বানটি প্রয়োগ করেন, ওই শত্রু যেখানে যে অবস্থায় থাক না কেন ওখানে মারা যাবে। তো আমাদের দেশের মধ্যে এখন যে অবস্থা, আপনাদের শত্রু মনে করেন সবারই আছে। এখন বর্তমানে দেশের প্রচুর খারাপ অবস্থা। এই অবস্থায় অনেক শত্রু আছে যারা প্রাণঘাতী হয়ে থাকে এবং অনেক পরিবারকে মেরে ফেলতেছে, অনেক সন্ত্রাসী হয়ে গেছে। তো এইসব শত্রুদের আপনি কিভাবে ধ্বংস করবেন, আপনি আপনার শত্রুকে ধ্বংস করে আপনি কিভাবে আপনি সফল সফলতা অর্জন করতে পারবেন এবং ওই শত্রুকে চিরতরে দুনিয়া থেকে কিভাবে বিদায় করবেন সে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং হাতে কলমে শিখিয়ে দেবো কিভাবে কাজ করবেন না করবেন, এ টু জেড বুঝিয়ে দেবো। তো বন্ধুগণ, এগুলো মরণ মারণের কাজ, কুফুরি কাজ, এগুলো যদি একটু উনিশ বিশ করেন, ভুল ভ্রান্তি করেন, সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, শুনবেন, বুঝবেন, তারপর কাজ করবেন, একশো পার্সেন্ট সফলতার সহিত কাজ হবে। আর যখনই ভুলভ্রান্তি করবেন সেক্ষেত্রে কিন্তু কাজ হবে না। অতএব পুরো ভিডিও দেখবেন, জানবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন, একশো পার্সেন্ট সফলতা অর্জন করতে পারবেন। আশা করি আপনাদের কোনো রকম বুঝতে সমস্যা হবে না, একশো পার্সেন্ট সফলতার সহিত আপনি কাজটি শেষ করতে পারবেন। তো বন্ধুগণ, আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি প্রত্যেকদিন বান বশীকরণ থেকে শুরু করে জিনপুর সাধনা, বিভিন্ন ধরনের টোটকা, তদবির, কালো জাদু বিষয়ক, তন্ত্রমন্ত্র বিষয়ক ভিডিও আপলোড দিয়ে থাকি। এগুলো জানতে শিখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুগণ, স্ক্রিনে যে মূলত নকশা দেখতে পাচ্ছেন এটা সে বহুল পরীক্ষিত মরণবান নকশা। এই মরণবান নকশার মাধ্যমে আপনি আপনার শত্রুকে আপনি শেষ করে দিতে পারবেন। তো এই কাজটি করতে গেলে যেটা করবেন সেটা হচ্ছে কি যে একটা সাদা কাগজ সংগ্রহ করবেন। সাদা কাগজের উপরে লাল কালি অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল কালি অথবা জাফরান কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। এটা কালো কালি দিয়ে লিখলে হবে না, লাল কালি অথবা জাফরান কালি ব্যবহার করে সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। এই নকশাটা আপনি আপনি স্কেল ব্যবহার করবেন, স্কেল ব্যবহার করে আপনি সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। স্কেল ব্যবহার করে অঙ্কন করতে হবে, স্কেল ছাড়া এই সোজাভাবে অঙ্কন করা সম্ভব না। অতএব তেড়া বেঁকা করা যাবে না, স্কেল ব্যবহার করে সুন্দর করে নকশাটা অঙ্কন করবেন, আপনাদের সমস্যা হবে না। তো যে কাগজের উপরে নকশা অঙ্কন করবেন, কাগজটা যেন পাক পবিত্র হয়, কোনো রকম নোংরা আবর্জনা যেন কাগজে ভরে না থাকে। আর যখন নকশা লিখবেন নিজেও পাক পবিত্র রাখবেন। আর এই নকশাটি বৃহস্পতিবার দিবাগত রাতে অঙ্কন করতে হবে। তো নকশার নিচে প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার মায়ের নাম দিবেন, বা যেভাবে লেখা আছে নিয়মটা তো দেওয়াই আছে, ওভাবে আপনি নামটা দিয়ে দিবেন, আর কিছু করতে হবে না আপনাকে। নকশা অঙ্কন করা হয়ে গেলে এই নকশাটা আপনাকে আগুনে জ্বালাই দিতে হবে, আগুনে জ্বালাই দিতে হবে। নামগুলো দিয়ে সম্পূর্ণ নকশা আগুনে পোড়াই ছাই করে দেবেন, কিছুই আর করা লাগবে না। এইটুকু মূলত কাজ করে রাখবেন, ইনশাল্লাহ আপনার শত্রু মাত্র একদিনের মধ্যে শেষ হয়ে যাবে। এটা পরীক্ষিত তদবির, সরাসরি কিতাব থেকে আপনাদের দিলাম, কিতাব থেকে সরাসরি আপনাকে দিয়ে দিয়েছি। আপনার কাজ করুন, সফলতা একশো পার্সেন্ট অর্জন করতে পারবেন, এটা একশো পার্সেন্ট। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি দিয়ে দিব। আর ব্যক্তিগত কাজ বা সমস্যার জন্য যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিও।